সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে বোনাব্দি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন অন্য যেসব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয় আমি উদাহরণ দিয়েছি সব ধর্মই বলে চুরি করো না ইসলাম এক কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলেন তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এই জন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো মন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন ডন্ট বলে যে আল্লাহ জানেন কিভাবে সৃষ্টি করতে পারেন অনেক একটা আছে আল্লাহ বলেন কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় 3 দিন আয়াত নম্বর 65 ইনমাছাল ঈসা ইনদাইকুম মিছরাত খলক মিন তুরাব সুম্মা ক্বাও ওয়া কুল ফায়াকুন আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন যেমন তিনি যিশু সৃষ্টি করেছেন সৃষ্টি পাঁচজন ধুলো থেকে তিনবার হ বা তা হয়ে যায় কল আল্লাহ যখন সৃষ্টি করতে চান তিনবার হ বা হয়ে যায় নির্দেশ করলে এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছা করেন আপনি নয় মাস পরে জন্মাবেন নয় বছর পরে জন্ম আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডে তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় মাস সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজখে যাবে তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কীভাবে দুজখে যাবে আমাদের জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচুক্রেটের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় ঘুষেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটা করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে ভেজতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষার যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাআল্লাহ ভেজতে যেতে পারবেন আসলে তো কোন উত্তরটা পেয়েছেন